Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো রাজ চক্রবর্তী পরিচালিত আবির চ্যাটার্জি, শুভশ্রী গাঙ্গুলি অভিনীত তাদের নতুন আপকামিং মুভি বাবলি। তো পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু বাবলির টিজার নিয়ে আসা হয়েছে। তো বাবলি এটি কিন্তু বুদ্ধদেব গুহর বিখ্যাত উপন্যাস থেকে নির্মাণ করা হয়েছে এবং বাবলি এই মুভিটা কিন্তু তিরিশে আগস্ট মুক্তি পাচ্ছে। তো আজকে টিজারটা দেখলাম, আসলে টিজারটা কেমন ছিল সেটা নিয়ে এখন কথা বলবো যে বাবলির টিজারটা কেমন হলো। তো টিজারটা কিন্তু খুবই ছোট কম্প্যাক্ট একটা টিজার ছিল, এক মিনিটের একটা টিজার তারা নিয়ে আসছে। তো একটু সরি, তো টিজারটাতে কিন্তু মেকার্সরা মানে তেমন কিছু রিভিল করে নাই, টিজারটা খুবই ছোট ছিল এবং তারা গল্পটা আসলে রিভিল করতে চায় নাই, যার কারণে টিজারটা খুবই ছোট রাখছে। কিন্তু টিজারটা আমার খুবই ভালো লাগছে, সে কথায় পরে আসতেছি। তো রাজ চক্রবর্তী এই মুভিটা করার জন্য মানে অনেক অনেক আগে থেকে অপেক্ষা করতেছিল, কিন্তু আসলে কোনো কারণে হয়ে উঠতেছিল না। তো এটি কিন্তু বলা যায় যে রাজ চক্রবর্তীর ড্রিম প্রজেক্ট। তো দেখা যাক এখন আসলে গল্পটা কেমন হয়। মানে এখানে প্রত্যেকটা ক্যারেক্টার, হ্যাঁ সেটা আবির চ্যাটার্জি কিংবা শুভশ্রী, আমার যথেষ্ট ভালো লাগে। তো এখন দেখা যাক তাদের পারফরমেন্সটা কেমন হয়। তো এই মুভিটার মানে টিজারটার লুক অ্যান্ড ফিল খুব সুন্দর ছিল, মানে যথেষ্ট ভালো, এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটা সত্যি খুবই সুন্দর ছিল, যেরকম দরকার সেই রকম। এবং মিউজিকের কাজ করছেন কিন্তু ইন্দ্রদীপ দাশগুপ্ত। এবং আমরা কিন্তু একটা গান পাবো শ্রেয়া ঘোষাল এবং অরিজিৎ সিংয়ের। তো অরিজিৎ সিং এবং শ্রেয়া ঘোষালের কম্বো একটা গান আমরা যখন পাবো, তো আমরা প্রত্যেকেই জানি যে তাদের গানগুলো কেমন হয়। তো গানটা কিন্তু সত্যি সুপারহিট একটা গান হবে, এতে কোনো সন্দেহ নাই। আর বাকি গানগুলো কেমন হয় সেটাই দেখার পালা। যদিও এখানে আমার মানে আবির এবং শুভশ্রী তাদের কেমিস্ট্রি খুব সুন্দর লাগছে, যথেষ্ট ভালো একটা কেমিস্ট্রি। যতটুকু টিজারটাতে দেখলাম আমার খুব ভালো লাগছে। তো টিজারটাতে দেখতে পাবেন যে শুভশ্রীর যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টার কিন্তু একটু মোটা, এবং এই মোটা হওয়াটা মানে তার জন্য একটা প্রবলেম বা তার আশেপাশে বাকি লোকজনের জন্য একটা প্রবলেম। তো আবির এবং শুভশ্রী তাদের মধ্যে একটা কেমিস্ট্রি তৈরি হবে, রিলেশন তৈরি হবে। তো মানে গল্পে কোনো একটা পর্যায়ে কোনো একটা কারণে তাদের এই সম্পর্কটা নষ্ট হবে, সম্পর্কটা ভেঙে যাবে এবং সেখানেই কিন্তু ঢুকবে সৌরসেনী মৈত্র। তো সৌরসেনী মৈত্র যে ক্যারেক্টার প্লে করবে, ক্যারেক্টারের নাম ঝুমার। তো এখন দেখার পালা যে আসলে গল্পটা কোথায় গিয়ে দাঁড়ায়। তো তার জন্য অবশ্যই আমাদের হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। তো এই টিজারটা খুবই ছোট ছিল এবং যার কারণে অনেকেরই পছন্দ হবে না, এবং টিজারটাতে খুব বেশি কিছু দেখানো হয়নি। তবে এখানে শুভশ্রী এবং রাজের যে কেমিস্ট্রি সেটা প্রত্যেকের ভালো লাগবে, মানে টিজারটাতে যতটুকু দেখলাম। এবং এই মুভিটার শুটিং কিন্তু অনেক অংশ বাকি আছে, যার কারণে টিজারটা তারা এরকম ছোট করে মানে তাড়াহুড়ো করে নিয়ে আসছে। তো এখন দেখা যাক আসলে মুভিটা কেমন হয়, দর্শকের কাছে কতটুকু পছন্দ হয়। এবং এই ধরনের মুভি বর্তমানে দর্শক খুব পছন্দ করতেছে এবং প্রত্যেকটা মুভি কিন্তু ব্লকবাস্টার হচ্ছে। তো সেখান থেকে রাজ চক্রবর্তী আবার কিন্তু একটা হিট সিনেমা দিতে চলেছে। তো এই টিজারটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।